নামাজে সেজদায় চোখ বন্ধ রাখলে কি হতে পারে?
নামাজের সেজদায় চোখ বন্ধ রাখলে অনেকেই আছেন যারা সেজদায় গেলে চোখ বন্ধ রাখেন, রুকুতে থাকলে চোখ বন্ধ রাখেন।
অনেকেই আছেন যারা সেজদায় গেলে চোখ বন্ধ রাখেন, রুকুতে থাকলে চোখ বন্ধ রাখেন। এই বিষয়টি থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, কিভাবে তিনি নামাজ পড়েছেন।
এই বিষয়টি থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, কিভাবে তিনি নামাজ পড়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লু কামা রাআইতুমুনি, নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো।
ভালো করে শুনে রাখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খোলা রেখে নামাজ পড়তেন।
ভালো করে শুনে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খোলা রেখে নামাজ পড়তেন।
কিন্তু আমরা অনেকে মনে করি, বিশেষ করে অনেক মা বোনেরা আছেন, তারা মনে করেন যে চোখ বন্ধ করলেই আমরা নামাজের ভিতরে শান্তি পাই, নামাজে মনোযোগ থাকে।
কিন্তু আমরা অনেকে মনে করি, বিশেষ করে অনেক মা বোনেরা আছেন, তারা মনে করেন যে চোখ বন্ধ করলেই আমরা নামাজের ভিতরে শান্তি পাই, নামাজে মনোযোগ থাকে।
তবে সুন্নাহ কিন্তু হচ্ছে চোখ খোলা রেখে নামাজ আদায় করা।
তবে সুন্নাহ কিন্তু হচ্ছে চোখ খোলা রেখে নামাজ পড়া।
সেজদার ভিতরে অনেকে চোখ বন্ধ করে রাখে।
সেজদার ভিতরে অনেকে চোখ বন্ধ করে রাখে, সুন্নাহ কিন্তু নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কিন্তু এটা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার সময় চোখ খোলা রাখতেন এবং রুকুর সময়ও তিনি চোখ খোলা রেখে তারপরে রুকু করতেন।
নবী সেজদার সময় চোখ খোলা রাখতেন এবং রুকুর সময় চোখ খোলা রেখে তারপর রুকু করতেন।
সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যখন তিনি যেভাবে নামাজ পড়তেন তখনই তিনি চোখ খোলা রাখতেন।
সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যখন তিনি যেভাবে নামাজ পড়তেন
এটাই হচ্ছে সুন্নাহ।
এটা তবে আমরা অনেকেই চোখ বন্ধ করে নামাজ পড়ি।
তবে আমরা অনেকেই চোখ বন্ধ করে নামাজ পড়ি। মনে রাখবেন, এটা কিন্তু কিছু কিছু স্কলারগণ বলে দিয়েছেন, যদি সবসময় চোখ বন্ধ করে নামাজ পড়ে, একটা শয়তান আছে যে শয়তান তাকে ধোকা দিবে।
মনে রাখবেন, এটা কিন্তু চোখ বন্ধ একটা শয়তান আছে, শয়তান তাকে ধোঁকা দিবে।
আপনারা সময় নামাজে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়ানোর ফলে শয়তান চোখ বন্ধ করে আপনি নামাজের ভিতরে আছেন, আপনাকে ভালো ভালো ইঙ্গিতের মাধ্যমে শয়তান আপনাকে ধোকা দিতে পারে।
আপনারা সময় নামাজে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়ানোর পরে নামাজের ভিতরে আছেন, আপনাকে ভালো ভালো ইঙ্গিতের মাধ্যমে শয়তান আপনাকে ধোঁকা দিতে পারে।
আপনি জিহাদ করছেন, নামাজের ভিতরে আপনার জিহাদের কথা স্মরণ করিয়ে দিবে।
আপনি নামাজের ভিতরে জিহাদের কথা স্মরণ করে আপনি ভালো কাজ করছেন, মানব কল্যাণের কাজ করছেন, দান করছেন, এটা করছেন,
আপনি ভালো কাজ করছেন, মানব কল্যাণের কাজ করছেন, দান করছেন, এটা করছেন, সেটা করছেন, আপনি মনে করতেছেন আপনি তো ভালো কাজ করছেন।
আপনি তো ভালো কাজ করছেন।
শয়তান নেক্সট স্রোতে মানুষকে ধোকা দেয়।
শয়তান নেক্সট মানুষকে ধোঁকা দেয়।
এজন্য অবশ্যই চোখ বন্ধ রেখে নামাজ পড়াটা, অনেক স্কলারগণ বলে সবসময় যারা চোখ বন্ধ রেখে নামাজ পড়ে তারা হচ্ছে মাকরু কাজ করে।
চোখ বন্ধ রেখে নামাজ পড়া, সবসময় যারা চোখ বন্ধ রেখে নামাজ পড়ে তারা হচ্ছে অবশ্যই আমাদের নামাজ হবে মাকরুহ হয়ে যাবে।
এজন্য অবশ্যই আমাদেরকে এই বিষয় থেকে দূরে সরে আসতে হবে। নামাজ হবে, তবে মাকরু হয়ে যাবে। তবে যদি কারো এই সমস্যা হয় যে চোখ বন্ধ করলে সে বেশি নামাজের ভিতরে মনোযোগ থাকে, তাহলে মাঝে মধ্যে চোখ বন্ধ রাখবে, আবার খুলে ফেলবে, আবার মাঝে মধ্যে চোখ বন্ধ রাখবে।
কারো এই সমস্যা হয়, চোখ বন্ধ করলে বেশি নামাজের ভিতরে মনোযোগ থাকে, তাহলে মাঝে মধ্যে চোখ বন্ধ আবার খুলে ফেলবে, আবার মাঝে মধ্যে চোখ এই বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনার চোখ বন্ধ থাকে, আপনি যখন সিজদায় যাবেন সেখানে বিচ্ছু থাকতে পারে, সাপ থাকতে পারে, যেগুলো আপনাকে আক্রমণ করলে আপনি কঠিন বিপদের মুহূর্তে পড়ে যেতে অসুস্থ হয়ে যেতে পারেন।
তবে এই বিষয়টি খেয়াল রাখতে হবে, যদি আপনার চোখ বন্ধ থাকে, আপনি যখন সেজদায় যাবেন সেখানে বিচ্ছু থাকতে পারে, সাপ থাকতে পারে, যেগুলো আপনাকে আক্রমণ করলে আপনি কঠিন বিপদের মুহূর্তে পড়ে যেতে পারেন, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। এজন্য অবশ্যই চোখ খোলা রেখে নামাজ পড়াই উত্তম।
এই জন্য অবশ্যই খোলা রেখে নামাজ পড়াই উত্তম।
যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফলো করতে চান, তাহলে অবশ্যই চোখ খোলা রেখে নামাজ পড়তে হবে।
যদি আপনি ইসলামের সুন্নাহকে ফলো করতে চান, তাহলে অবশ্যই চোখ খোলা রেখে নামাজ পড়তে হবে।
হ্যাঁ, যদি আপনি নামাজে দাঁড়িয়েছেন, এমন সময় যদি এই সমস্যা হয় যে সামনে কারুকার্য হচ্ছে অথবা সামনের এমন কিছু কাজ চলতেছে যে কাজের কারণে সেখানে মন চলে যাচ্ছে, আপনার কেরাতে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা আপনি যে নামাজ পড়ছেন নামাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ক্ষেত্রে আপনি চোখ বন্ধ করবেন, আবার খুলতে পারবেন।
হ্যাঁ, যদি আপনি নামাজে দাঁড়িয়েছেন, যদি এই সমস্যা হয় যে সামনে কারুকার্য হচ্ছে অথবা সামনে এমন কিছু কাজ চলতেছে যে কাজের কারণে সেখানে মন চলে যাচ্ছে, কেরাতে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা আপনি যে নামাজ পড়ছেন নামাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ক্ষেত্রে আপনি চোখ বন্ধ করবেন, আবার খুলতে পারবেন।
তবে অবশ্যই অবশ্যই আপনাদেরকে স্মরণ রাখতে হবে, আমাদেরকে স্মরণ রাখতে হবে যে চোখ খোলা রাখাই হচ্ছে নামাজের সুন্নাহ।
তবে অবশ্যই অবশ্যই স্মরণ রাখতে হবে চোখ খোলা রাখাই হচ্ছে নামাজের যেই নামাজের মাধ্যমে কিয়ামতের ময়দানে সুপারিশ, যে নামাজের মাধ্যমে নামাজের হিসাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি
যেই নামাজের মাধ্যমে আমরা কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবো, যে নামাজের মাধ্যমে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার হিসাব নেওয়া হবে।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, on the day of resurrection the first prayer will be calculated.
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি on the day of resurrection, the first prayer will be calculated.
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে।
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের আমরা সঠিকভাবে নামাজ পড়ার ট্রাই করি,
এজন্য আসুন আমরা সঠিকভাবে নামাজ পড়ার ট্রাই করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী নামাজ পড়ার চেষ্টা করি।
সুন্নাহ অনুযায়ী নামাজ পড়া।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।